ভালোবাসে, প্রগাঢ় ভালোবাসা আজও জমে আছে ভেতরে। তার কারণ এই বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সারা বিশ্বে যেমন কৃতিত্বের অধিকারী হয়েছে, কৃতিত্ব অর্জন করতে পেরেছে ছাত্রছাত্রীদের জন্যই, এবং শিক্ষকরা তার মূলে, পশ্চাতে যে শিক্ষকরা তাদেরকে তৈরি করেছেন তাদের কৃতিত্ব বহু। সেই বিশ্ববিদ্যালয়ের কথা আজকে বলতে হচ্ছে, আমাকে মানতে হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ের ভেতরে অধঃপতন ঘটেছে। শিক্ষা ব্যবস্থার আমি ভেতরের খবর জানি, প্রতিটা বিভাগে শিক্ষা ব্যবস্থার অধঃপতন ঘটেছে, প্রশাসনিক ব্যবস্থাতে ঘুণ ধরেছে, এমনকি অত্যন্ত সক্ষম মানুষ হিসেবে অত্যন্ত গুণসম্পন্ন, মানবিক গুণসম্পন্ন অধ্যাপক আত্মহত্যা করেছেন বলে উপাচার্য ঘোষণা করেছিলেন কয়েক বছর আগে একজন অধ্যাপক। তিনি ব্যক্তি হিসেবেও সুখ্যাত ছিলেন, আমি বিশ্বাস করি না তিনি আত্মহত্যা করেছেন, কিন্তু এমনটি আমাদের শুনতে হচ্ছে যে ওই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যেই মৃত্যু ঘটার পরপরে অকস্মাৎ মৃত্যু ঘটেছিল এই অধ্যাপকের, ঘটার সাথে সাথে ঘোষণা করে দিচ্ছেন উনি ইদানিং অত্যন্ত কষ্টে ছিলেন, কষ্ট বোধ করছিলেন, সেটাকে বলে হচ্ছে ডিপ্রেশন, নৈরাশ্যে ভুগছিলেন, তার জন্যে আত্মহত্যা করেছেন। বিশ্বাস করতে পারিনি, কানকেও বিশ্বাস করতে পারিনি। শুনছি সমাজ মাধ্যমে, সংবাদপত্রে পড়ছি, বিশ্বাস করতে পারিনি যে আমার সেই প্রিয় বিশ্ববিদ্যালয়, প্রাণের বিশ্ববিদ্যালয়, তার উপাচার্য একজন এইটুকুও জানেন না যে আত্মহত্যার ঘটনা ঘটলে সেটা তদন্ত সাপেক্ষ, যে সেটা স্বাভাবিক মৃত্যু না আত্মহত্যা। উনি ঘোষণা করে দিলেন মৃত্যু ঘটার সাথে সাথে এটি আত্মহত্যা। অন্যায় করেছেন, নিজের সীমা, অধিকারের সীমা লঙ্ঘন করেছেন, এবং কি কারণে আত্মহত্যা করেছেন সেটাও বলে দিলেন। সেদিন আমি ব্যথায় বিমূঢ় হয়ে গিয়েছিলাম যে এই বিশ্ববিদ্যালয়ের অধঃপতন শুরু হয়েছে। এবং আমি আজকে নাম না করে ঘোষণা করছি, বলছি, আমার দৃঢ় বিশ্বাসের কথা বলছি যে তিনি যবে থেকে উপাচার্য হয়েছিলেন, কয়েকবার হয়েছে, কয়েকটা টার্মে, আমি সেটা নির্দিষ্ট করে বলছি না, তার সময় থেকেই এই বিশ্ববিদ্যালয়ের পতনের শুরুটা হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ক্ষেত্রে পতন, এই বিশ্ববিদ্যালয়ে আজ যে পতনের পথে চলে গেছে, সেই পতনটা চূড়ান্ত হওয়ার ক্ষেত্রে তার ভূমিকা। আমি একটি মাত্র উদাহরণ দিলাম যে কোনো উপাচার্য এরকম কথা বলতে পারে না। উপাচার্য কেন, কোনো ব্যক্তিই বলতে পারে না কোনো ক্ষেত্রে একটা মৃত্যু ঘটলে সেটা আত্মহত্যা না স্বাভাবিক, যতক্ষণ না তদন্ত হচ্ছে। এবং কি কারণে হয়েছে সেটাও খুব বিস্ময়কর, যেখানে কেউ বুঝতে পারছেন না, তিনি বলে দিলেন। এই ব্যক্তিটি ছিলেন ওপরে ওপরে অত্যন্ত, এই ব্যক্তিটির নাম আমি করছি না, ওপরে ওপরে অত্যন্ত শোভন আচরণ করতেন, এমনকি আমাকে দিদি বলতেন।
এত কিছু ব্যাপার নয় যে আমাকে উনি দিদি বলে সম্বোধন করবেন এবং সেরকম সম্পর্ক কিছু নয়। তৎসত্ত্বেও অনুষ্ঠানে দেখা হলে দিদি বলতেন, কিন্তু কাজ করার ক্ষেত্রে যা করতেন, অর্থাৎ ওপরে ওপরে অত্যন্ত সুমধুর ব্যাপার স্যাপার তিনি করতেন, কিন্তু কাজ করার ক্ষেত্রে তিনি যা করতেন সেটা অন্যদের নির্দেশে করতেন, মেরুদণ্ড ছিল না। অন্য নির্দেশে মানে দলীয় রাজনীতির তিনি তল্পিবাহক হয়ে গিয়েছিলেন। আমার ধারণা ও সময় থেকে চূড়ান্তভাবে অধঃপতনের দিকে গেছে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়, আজও যাচ্ছে। আর এই মুহূর্তে যেটা ঘটছে, এক কথায় বলি, সেটা হলো দখলদারির রাজনীতি, দলীয় রাজনীতি, এবং সেটা দখলদারির দলীয় রাজনীতি। কোনো পক্ষই আর ঠিক ঠিক রাজনীতি করছে না, না শিক্ষার্থীরা ওখানকার, না যারা দখল নিতে চাইছে, শিক্ষামন্ত্রী সহ মুখ্যমন্ত্রী সহ শাসক দলের নেতা নেত্রীরা যারা ওই বিশ্ববিদ্যালয়ের উপরে দখলদারি নিতে চাইছে, এতদিন যারা তথাকথিত দখল করেছিল বলে তাদের অভিযোগ, সেই দখলদারিত্ব এই বিশ্ববিদ্যালয়টাকে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে, একটা আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নষ্ট করছে, নষ্ট করার প্রক্রিয়া শুরু করেছে এবং শেষ না করে ছাড়বে না। প্রক্রিয়াটা নষ্ট না হওয়া পর্যন্ত এই শিক্ষা প্রতিষ্ঠান এরা ছাড়বে না। এই দখলদারির রাজনীতি ধিক্কারযোগ্য রাজনীতি। এবং আমি একজন শিক্ষানুরাগী মানুষ, দেশের ভালো চাই। শিক্ষা ব্যবস্থা নষ্ট হলে দেশের সব কিছু মুখ থুবড়ে পড়ে, এটা বিশ্বাস করি। অতএব যারা এ কাজ করছে তারা কোনো দিন কখনো ক্ষমা পাবে না মানুষের কাছে। এই কাজ ক্ষমার অযোগ্য কাজ তারা করছে। তারা দল করুন দেশের জন্যে, দেশের শিক্ষা ব্যবস্থা ভালো করার জন্যে, স্বাস্থ্য ব্যবস্থা ভালো করার জন্যে, একটা অত্যন্ত প্রশংসনীয় প্রতিষ্ঠান, সেটাকে আরও বেশি উন্নত করার জন্যে আমরা হব এখানকার দলীয় রাজনীতির পৃষ্ঠপোষক হিসেবে, একটা বিশেষ দলীয় রাজনীতির পৃষ্ঠপোষক হিসেবে এই বিশ্ববিদ্যালয়ের মালিকানা গ্রহণ করব। কিভাবে চলবে আমরাই দেখব। এই দখলদারির রাজনীতি যারা করে তাদেরকে আমি একটি শব্দে বিশেষিত করতে চাই। শব্দটি হলো তারা অশিক্ষিত। এবং কোন অর্থে অশিক্ষিত? শিক্ষার মর্ম বোঝে না। শিক্ষা যে মানুষকে কতখানি দেয়, একটা দেশ গঠনে কতখানি সহায়ক হতে পারে, একটা জাতি গঠনে কতখানি সহায়ক হতে পারে, না হলে কতখানি ধ্বংসাত্মক হতে পারে, তার উল্টোটা হলে, তারা এই সত্যগুলো তারা জানে না। তারা যথার্থ অর্থে অশিক্ষিত এবং স্বার্থপর, পরতা ভিন্ন আর কোনো বৃত্তি তাদের মধ্যে নেই।
কিন্তু যাদবপুরে যে পোস্টারগুলো নিয়ে বিতর্ক হলো, সেই পোস্টারের যে আঙ্গিক, সেই আঙ্গিকটা আমাদের কাছে পরিষ্কার হলো না। সেইগুলো লেখা কি ঠিক হয়েছিল না বেঠিক হয়েছিল সে নিয়ে বিতর্ক বাঁধলো। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো যখন এই ঘটনাগুলো ঘটছে, শিক্ষামন্ত্রী যেদিন এসেছিলেন চলে গেলেন, সেই ঘটনাগুলিতে পুলিশ নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলেন, একটি শব্দ ব্যবহার করলেন না মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ, তার প্রতিক্রিয়াই পাওয়া গেল।
আমরা অবশ্যই অবশ্যই তোমার সঙ্গে আমি সহমত। তুমি যে বক্তব্য রাখলে আমার আর বলার কিছু নেই। এটা তুমি একেবারে যে যে প্রশ্নের মাধ্যমে যে উত্তরগুলো দিয়েছো সঠিক। পুলিশের কোন ভূমিকা আমরা দেখছি? পুলিশ কোন দলের হতে পারে? পুলিশ তো জনগণের, একেবারে কোনো সংশয় সেখানে নেই। বিশ্ববিদ্যালয়ের মধ্যে পুলিশ থাকবে কি থাকবে না সেটা নিয়ে আজকে সংশয় তোলা হচ্ছে, দ্বন্দ্ব করা হচ্ছে। কিন্তু কেন থাকবে না পুলিশ? যেখানে শিক্ষামন্ত্রী যাচ্ছে, যারা কোন্দল করতে ভালোবাসে, যারা ওখানে দল করার জন্য শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকেছে, শিক্ষামন্ত্রীর এই বেহাল দশাকে আমি তো স্বপ্নেও ভাবতে পারি না, দুঃস্বপ্নেও না। শিক্ষামন্ত্রী গেছে ওখানে শাসক দলের প্রতিনিধি হয়ে ওই প্রতিষ্ঠানটিকে শাসক দলের হাতে তুলে এনে দিতে।
ওয়েবকুপার মিটিং,
সে তার মানেই তো তাই। ওয়েবকুপার মিটিং করতে ওয়েবকুপা না, আরও সব আছে, সব শাসক দলীয় সংগঠন আছে শিক্ষকদের, এগুলো তো শাসক দলীয় সংগঠন। আজকে ওয়েবকুপা হয়েছে আর তার আগে ছিল আরও, কিন্তু আগেরগুলো এত, আমি কারো প্রশংসা করার জন্য বলছি না, স্তাবকতা করার জন্য বলছি না, তারা শিক্ষকদের সংগঠন, শিক্ষকদের স্বার্থ বুঝতো, কিন্তু এরা তা বুঝছে না। এরা শিক্ষা ধ্বংস করার জন্য ওয়েবকুপা করছে। তা না হলে শিক্ষক পুলিশ যেতে পারবে না, শিক্ষামন্ত্রী ওখানে গেছে। শিক্ষামন্ত্রী তো কোনো দলের শিক্ষামন্ত্রী নয়, not even শাসক দল। এদের যেটা ভয়ঙ্কর অপরাধ সেটা হচ্ছে এই 10-12 বছর ধরে যারা এখানে শাসন করছে রাজ্যটাকে, তাদের সব থেকে বড় অপরাধ হলো তারা দলীয় রাজনীতি করে, শাসক দলীয় রাজনীতি করে, তারা সরকার হয়ে উঠতে পারেনি, তারা জনগণের জন্য কোনো কাজ করে না, তারা শিক্ষা ব্যবস্থা সুন্দর হোক তার জন্য কাজ করে না, শিক্ষা প্রতিষ্ঠানকে দখল করবে, দলের দখলে আনবে, শাসক দলের দখলে আনবে, সেই জন্যে কাজ করে। কি পুলিশ কি শিক্ষামন্ত্রী সবাই, কিন্তু এদের এই শাসক দলীয় বিশেষ করে, এবং তার সঙ্গে পো রয়েছে, পো ধরেছে অনেকেই, সানাই বাজাতে গেলে পো ধরতে হয় তো, পো ধরে আছে থাকা যারা যারা দরকার দখলদারি রাজনীতিতে, যাদের এই এদের পো না ধরলে দখলদারিটা সম্ভব হবে না, অতএব সেখানে হাতের সঙ্গে হাত মেলাচ্ছে। কোন দলের থেকে নিজেদের দল হাতে আনতে চাইছে দুপক্ষই হাতে হাত মিলিয়ে, সেটা বলতে সেটা স্পষ্ট, তার জন্য কোনো খুব বিশেষ খুব বিদ্যা বুদ্ধির দরকার হয় না, একটু ঘেঁটে দেখলে বোঝা যায়। আমার শুধু এইটুকুই বক্তব্য, দলের হাতে ছিল ঠিকই, বহুদিন ধরে একটি দল তারা এই শিক্ষা প্রতিষ্ঠানে এক ধরনের আধিপত্য বিস্তার করেছিল, কিন্তু আমি যেটা প্রশংসার চোখে দেখি সেটা হলো, দল টল অত বুঝি না, তারা শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করেনি, শিক্ষার্থীদের নষ্ট করেনি, তাই প্রতিষ্ঠানটাকে নষ্ট করেনি, বিশ্ববিদ্যালয় রমরমিয়ে এগিয়ে গেছে। সেখানে তারা দলীয় রাজনীতি করেনি, তারা তাদের রাজনীতি করেছে তাদের বৃত্তের মধ্যে থেকে, বৃত্তের বাইরে পরিসরটাকে অতিক্রম করেনি। যোগ্যতা দেখেছে, আমি দেখেছি যোগ্যতা দেখে রিক্রুট করেছি, নিয়োগ করেছে, করেনি এমন যে আমার দলের লোক অতএব একে নাও, অযোগ্য হলেও নাও। আজকে কি হচ্ছে না, তাদের আধিপত্য থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানটাকে মুক্ত করে আমাদের অধিগত করতে হবে। এটা আবার কি কথা? করতে পারলে, মনোতোষণ করতে পারলে, যদি সত্যি সন্তুষ্ট করতে পারো শিক্ষার্থীদের, শিক্ষা প্রতিষ্ঠানের উন্নতি হয় তো করো, হাতে হাত মিলিয়ে করো, তাদের সঙ্গে করো। তারা যদি এখানে বিবাদে লিপ্ত হয় যারা ছিল এতদিন, আর এরা যদি বিবাদটাকে বাড়ানোর জন্য চেষ্টা করে, দুটোই অপরাধ। এবং সেটাই ঘটছে, আমি বিশ্বাস করি সেটাই ঘটছে। দুই পক্ষই, যারা কিছু দখল হারিয়েছে কিছুটা, আর হারানোটা ফিরে পেতে চাইছে, আর যারা দখলটাকে পুরো প্রতিষ্ঠা করতে চাইছে, দুই পক্ষই যেটা বুঝছে না সেটা হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান মানে হচ্ছে দেশের মূলধন, দেশের উন্নয়নের জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান, এরকম কৃতি শিক্ষা প্রতিষ্ঠান, তার ভূমিকা অতি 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 অতিশয় গুরুত্বপূর্ণ। সেটাকে নষ্ট করার জন্যে বিরোধিতা কোন্দল না করে সেটাকে রক্ষা করার জন্যে, আরো সুরক্ষা দেওয়ার জন্যে, আরো উচ্চ আসনে নিয়ে যাওয়ার জন্যে হাত মিলিয়ে কাজ করো। আমি তো সোজা বুঝি যেটা।
আমার একটা বিস্ময় লাগছে যে কিছুদিন আগে ওই 4 নম্বর গেটের সামনে দেখলাম যে এবিভিপি একেবারে দলের পতাকা, অন্য দলের পতাকা ছেঁড়া এবং গার্ড যিনি ছিলেন তাকেও হেনস্থা, এই অভিযোগই উঠে এসছে। এখন তাদের নির্বাচনী পদ্ধতিতে তো যেতে হবে। আমি একটা জিনিস ঠিক একটু জিজ্ঞাসা করে নেব, কোন পদ্ধতিতে এই দখলদারি সম্ভব? সুষ্ঠু নির্বাচনের পদ্ধতিতে, নাকি যেভাবে তারা সোশ্যাল মিডিয়াতে বলছে, বাইট দিচ্ছে যে চ্যাংদোলা করে ছুঁড়ে ফেলা হবে বা চামড়া গুটিয়ে নেওয়া হবে, ঠিক এই শব্দগুলো এভাবে সম্ভব? আমি বলছি কোনভাবে গভর্নিং বডি দখলটা ঠিক ছাত্র সুলভ আচরণ হবে? এইভাবে গেটে উঠে চ্যাংদোলা করে, নাকি সুষ্ঠু নির্বাচন? আমি আমার স্পেসিফিক এইটা। আর টুকরে টুকরে গ্যাংয়ের অভিযোগ কিন্তু তারাই করছে, বলছে টুকরে টুকরে গ্যাং যাদবপুরে তৈরি হচ্ছে। আমি তো জানতাম যাদবপুরে ইঞ্জিনিয়ার, বিজ্ঞানী তৈরি হয়, এরা তৈরি হয়, ভালো শিক্ষার্থী তৈরি হয়। আজকে যাদবপুরে মাওবাদী তৈরি হচ্ছে।
শুধু তাই না, আমি তো হিউম্যানিটিসে পড়েছি এবং আমি একজন শিক্ষক, শিক্ষকতা করেছি, আমি অধ্যাপনা করেছি, সুনামের সঙ্গেই অধ্যাপনাটা করেছি বলতে সংকোচ বোধ করলেও বলতে হচ্ছে।
একদমই তাই।
তো আমি তো হিউম্যানিটিসে পড়েছি। আমাদের সময়ে অনেকে প্রশ্ন তুলেছিল বোধহয় রেজাল্ট খারাপ করেছে গ্রাজুয়েশনে, তাই যাদবপুরে হিউম্যানিটিস নিয়ে পড়ছে, এরকম শুনেছিলাম। কিন্তু যাদবপুর যে সত্যিই কত বিশুদ্ধ প্রতিষ্ঠান, তারা তো সেটা জানে না, রটনাগুলোকে ঘটনা বলে মনে নিয়েছে।
হুম।
এমনকি আমার বাবাও বলেছিলেন, বললেন যাদবপুরে পড়বে না, ওটা তো আমাদের সময় থেকে ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষালয় বলে প্রতিষ্ঠিত, সুখ্যাত, কিন্তু হিউম্যানিটিস নিয়ে পড়বে তুমি কলকাতা বিশ্ববিদ্যালয় ছেড়ে, এটা কি ঠিক করছো?
হ্যাঁ, একদম।
কিন্তু আমি গিয়েছিলাম একজন খুব খুব নামী দার্শনিকের পরামর্শ মতো, বাবার কথা অমান্য করে ওখানে পড়তে গেছি এবং অত্যন্ত লাভবান হয়েছি, জীবন গড়ে উঠেছে আমার। যাই হোক, তুমি যে প্রশ্নটা করছিলে, ইউনিয়ন শব্দটা আমার কানে এলো।
হুম।
ছাত্রদের ইউনিয়ন, শিক্ষকদের ওয়ে কি উপাখ্যা, কাদের ইউনিয়ন? শিক্ষকদের, অধ্যাপকদের ইউনিয়ন।
হুম।
সেই ইউনিয়নের সভায় যাচ্ছে শিক্ষামন্ত্রী।
হুম।
আমি তো মনে করি এটা সংবিধান বিরোধী। সংবিধান যদি ভালো করে পড়া যায় তাহলে সরকারি কোনো বিশেষ পদে যারা রয়েছেন, সরকারের পদে, শাসক দল নয়, এই বিশেষ বিশেষ স্বীকৃত পদ, সেই পদাধিকারীরা কোনো দলে হয়ে কোথাও প্রতিনিধিত্ব করতে পারে না ওপেনলি। তাদের নিজস্ব অনুষ্ঠান, মানে একদম সাক্ষাৎ অনুষ্ঠানে, তাদের নিজস্ব দলীয় কোনো অনুষ্ঠান হলে, আভ্যন্তরীণ অনুষ্ঠান হলে সেখানে সে যোগ দিতে পারে ব্যক্তি হিসেবে। কিন্তু শিক্ষামন্ত্রী হিসেবে একটা শিক্ষক সংগঠন, অধ্যাপকদের সংগঠন, সেটা রীতিমতো একটা রাজনৈতিক দলীয় সংগঠন, রাজনৈতিকও বলবো না, দলীয় রাজনৈতিক সংগঠন, সেই সংগঠনে তিনি আমন্ত্রিত হয়ে যান আর যেভাবেই যান, তিনি যাচ্ছেন এবং সেখানে সেটাকে ঘিরে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এত বড় মাপের শিক্ষামন্ত্রী যে তিনি বিশৃঙ্খলা তৈরি করে দিলেন ওখানে, তার উপস্থিতিতে সম্ভব হলো, তিনি নিয়ন্ত্রণ করতে পারলেন না, বরং তিনি শিক্ষার্থীর ওপরে গাড়ি চালিয়ে দিয়ে চলে এলেন।
হুম। আশ্চর্যজনক, দাঁড়ালেন না, একবার দেখতে পারতেন অন্তত যে কি পরিস্থিতি।
এরা শিক্ষামন্ত্রী হওয়ার যোগ্য? শিক্ষামন্ত্রী, আমি প্রশ্ন তুলছি এটাই যে একজন শিক্ষামন্ত্রী এইভাবে প্রকাশ্যে দলীয় ইউনিয়ন, তুমি ইউনিয়ন কথাটা বলছিলে, এরা কি করতে দিচ্ছে না, নিজেরা ইউনিয়ন করছে।
হুম, একদম তাই।
অধ্যাপকদের ইউনিয়নের সংগঠন, ইউনিয়ন মানে সংগঠন, সংগঠনে গিয়ে তাদের আয়োজিত অনুষ্ঠানে যাচ্ছে, অথচ ওখানে শিক্ষার্থীদের ইউনিয়ন করতে দিচ্ছে না। যাদবপুর বিশ্ববিদ্যালয় বহুদিন ধরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের ইউনিয়ন নেই, করতে দেবে না।
হুম।
কারণ তার বিশেষ করে যাদবপুরকে গার্ড করে রেখেছিল, কারণ ওখানে শিক্ষার্থীরা যদি ইউনাইটেড হয়, সংগঠিত হয়, সংগঠন করে, তাহলে হয়তো এরা যে দখলদারির চেষ্টা করছে বর্তমান রাজ্যের শাসক দল, সেটা হয়তো ওদের আইন নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
এটা কি ইউনিয়ন সংগঠন? সংগঠন কথাটার মানেই হচ্ছে সংগঠিত হয়ে ভালো কাজ করা। শিক্ষকদের সংগঠন, ছাত্রদের সংগঠন। তুমি শিক্ষকদের সংগঠনের আয়োজিত অনুষ্ঠানে যাবে আর তোমরাই বলবে এখানে ছাত্রদের ইউনিয়ন হলে এটা নষ্ট হবে, এটা আমরা হতে দেব না। হতে দেবে কখন? যদি ওদের দলীয় সংগঠন হয়। ওরা সেই ফাঁকটা খুঁজছে, ফোকরটা খুঁজছে, এ কি চলছে? আমার কথা হচ্ছে এটা কি চলছে? আমি না এদের বুঝছি না ওদের বুঝছি, সেটা নিয়ে কোন্দল চলছে। এরকম তো ভাবতে পারি না যে শিক্ষামন্ত্রী ভেতরে দলীয় অনুষ্ঠানে যাচ্ছে, সাংগঠনিক অনুষ্ঠানে যাচ্ছে, আর তারই মুখে আবার শোনা যাচ্ছে এখানে কোনো ছাত্রদের ইউনিয়ন হতে দেওয়া যাবে না। অর্থাৎ পরের কথাটা হলো, হলে আমাদের ছাত্রদের ইউনিয়ন হবে, অন্য কোনো দলের ছাত্রদের ইউনিয়ন হবে না। তুমি এবিভিপি টিপি নাম করে বলছিলে, আমি নাম করে বলতে ভালোবাসি না। এখানে একটা যেটা মজার খেলা হচ্ছে, আপাতভাবে দেখা যায় দুটো সংগঠন, দুটো দল, তারা খুব হাতাহাতি বিবাদের সম্পর্কে রয়েছে। বিরোধী দল, শাসক দল বলে ওরা আমাদের বিরোধী দল, বিরোধী দল বলে ওদের শাসন ক্ষমতা থেকে নামাবো। দুটো দলই আছে এখন তো আমাদের রাজ্যে, একটা শাসক দল আর কেন্দ্রে। আমি অন্য রাজ্যের কথা তুলছি না। এই দুটো শাসক দলের মধ্যে সম্পর্কটা খুব মজার, আপাত বিরোধী, কিন্তু ভেতরে ভেতরে যখন প্রয়োজন হয় দখলদারি রাজনীতি করার, তখন তারা হাত মেলায়। যাদবপুরের ক্ষেত্রেও সেটাই হচ্ছে। এটা এক ধরনের হুঙ্কার দিচ্ছে, হুক্কা হুয়া করছে, ওরা আর এক ধরনের হুক্কা হুয়া করছে, কিন্তু দুটো হুক্কা হুয়াই মিলে যাচ্ছে। আমি একজন শিক্ষানুরাগী মানুষ হিসেবে বলবো, তোমরা বাবা নিজেরা হাত মিলিয়ে শিক্ষা প্রতিষ্ঠানটা অধঃপাতে যাচ্ছে তার থেকে রক্ষা করো, দলীয় স্বার্থটা ত্যাগ করো। আমার দলীয় স্বার্থ, ওর দলীয় স্বার্থ, আমরা দুজন হাত মেলাচ্ছি না, আর একটা দলীয় স্বার্থকে বিসর্জন দিতে হবে আমাদের জন্য। কিন্তু আমরা আদতে কিন্তু দুজন দুজনের বিপক্ষে। অর্থাৎ আমি চাইছি আমার অগ্রগতি, ও চাইছে ওর, সেও চাইছে আমার অগ্রগতি, সেইখানটা একটু ছুঁয়ে রেখেছে হাত। এই যে দুটো দল হুক্কা হুয়া করছে, বলছি আমি যে প্রাণীদের মুখের শব্দের কথা বলছি, সেই প্রাণীদের প্রতি আমি অন্যায় করছি। তারা এত ক্ষতিকারক প্রাণী না, তারা মানুষের সাড়া পেলে পালায়। এরা কি না, এরা মানুষকে অমানুষ করে তোলার প্রক্রিয়াতে বিশ্বাসী। শিক্ষা মানুষকে মানুষ করে, মানুষ জন্মে মানুষ হয় না। শিক্ষা পেলে, যথাযথ শিক্ষা পেলে, সেটা শিক্ষা প্রতিষ্ঠানের কাজ, শিক্ষকদের কাজ, সেই শিক্ষা পেলে মানুষ মানুষ হয়। আর এই দলগুলো দলীয় রাজনীতি যারা করে, যারা ক্ষমতা দখল ছাড়া আর কিছু বোঝে না, এই শিক্ষামন্ত্রী গেছেন, বোঝেন না যে শিক্ষামন্ত্রী হওয়া কাকে বলে, মুখ্যমন্ত্রীও বোঝেন না যে মুখ্যমন্ত্রী হওয়া কাকে বলে, শুধু বোঝে আমার দল, আমার দল। আর এই শিক্ষামন্ত্রী বোঝে আমি তোষণকারী, আমাকে ওই পা দুটো ছুঁয়ে রাখতে হবে।
এই তো এদের অবস্থা। এই শিক্ষামন্ত্রী কি শিক্ষা দিচ্ছে মানুষকে, শিক্ষার্থীদের কি শিক্ষা দিচ্ছে? পা ধুয়ে জল খাওয়ার শিক্ষা দিচ্ছে প্রধান, রাজ্য প্রধানের পা ধুয়ে জল খেতে হবে, যা বলবে তাই করতে হবে। আর শিক্ষামন্ত্রী কাকে হওয়া কাকে বলে সেটা ভুলে যেতে হবে। জানে না তা তো নয়, কিন্তু ভুলে বসে আছে, জল দিয়ে গুলে খাচ্ছে, পায়ে ধোয়া জল দিয়ে গুলে খাচ্ছে, সেই শিক্ষাগুলো নিজেরা গুলে খাচ্ছে এবং শিক্ষার্থীদের ভুলিয়ে দিচ্ছে। আমি বলবো যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আজকে অধঃপতন শুরু হয়ে গেছে সব দিক থেকে। এখানে যিনি উপাচার্য হয়ে বসেছেন তার বাবা যিনি ছিলেন অতি শ্রদ্ধেয় ব্যক্তি, আমি শুনে খুব অবাক হয়ে গেলাম। এখন যিনি হাসপাতালে অসুস্থতার ভনিতা করে রয়েছেন, তিনি ওই সময়ে ছিলেন ওই হিংসাত্মক পরিমণ্ডলে। তার বাবার নাম শুনে আমি সত্যি আমি এত কষ্ট পেলাম। সেই তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ছিলেন এবং আমরা তাকে দেখেছি, তার ভূমিকা দেখেছি, অতি সদর্থক ভূমিকা তিনি পালন করে গেছেন আজীবন। ওই বিশ্ববিদ্যালয়টিকে একটা সুসংহত বিশ্ববিদ্যালয়ে পরিণত করার ক্ষেত্রে তার অবদান ছিল প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম। তারই পুত্র আজকে উপাচার্যের পদ গ্রহণ করেছেন। আমাদের আকাঙ্ক্ষা, আমাদের প্রত্যাশা ছিল যে এই ধ্বংসের অবস্থা থেকে বিশ্ববিদ্যালয়টিকে রক্ষা করা। ধ্বংস কিন্তু ঘটে যাচ্ছে, এটা আমি বলবো না যে না এরা এলে ওই ধ্বংস হতো না, ওরা ধ্বংস করেনি, এইসব কথা বলতে পারবো না। এই গত কয়েক বছর ধরে ভয়ঙ্কর খারাপ অবস্থা, প্রতিটা বিভাগের খারাপ অবস্থা, শিক্ষা বলে কিছু নেই। যেখান থেকে আমি শিক্ষিত হয়েছি, আমি শিক্ষিত হয়েছি সত্যি, আমার যে শুরু ছিল সেই শুরুটা ওইখানে গিয়ে, শুরু থেকেই আমি শিক্ষা পেয়েছি এবং ওইখানে গিয়ে আমার শেষ হয়েছিল, চূড়ান্ত পরিণতি আমি লাভ করতে পেরেছিলাম। সেই শিক্ষা প্রতিষ্ঠানে বর্তমান রাজ্যের শিক্ষামন্ত্রী গিয়ে শিক্ষা প্রতিষ্ঠানটাকে অপবিত্র করে তুলেছে বলে আমি বিশ্বাস করি। এদের কোনোভাবে এইসব অবস্থানে থাকা উচিত না। শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংসের ক্ষেত্রে যাদের ভূমিকা রয়েছে, আমি মনে করি তাদের সেই সমস্ত দেশবাসীর উচিত তাদেরকে সেই অবস্থান থেকে নামিয়ে আনা এবং সোচ্চারে প্রতিবাদ করা যে এরা থাকলে আমাদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। গেছে, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা বলে কিছু আর নেই। যাদবপুরটা ছিল এই দুপক্ষ মিলিয়েই, মানে শাসক দল পক্ষ এবং বিরোধী দল পক্ষ, শাসক দলের পক্ষে আবার একটা প্রধারা পক্ষ আছে, সেই পক্ষ সব মিলিয়ে একটা শিক্ষা প্রতিষ্ঠানকে পুরো মাত্রায় ধ্বংস করেছে। একটা সত্যিকার পবিত্র শিক্ষা প্রতিষ্ঠান বলে, পবিত্র ক্ষেত্র বলে আমি মনে করতাম এটাকে, এবং প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে বলছি অত্যন্ত কষ্টে রয়েছি। মানুষ মানুষকে মানুষ হওয়া শেখাবে না অমানুষ হতে শেখাবে? শিক্ষামন্ত্রী বলতে কষ্ট হয়। আমি ব্যক্তিটিকে চিনি, কিন্তু শিক্ষামন্ত্রী হিসাবে এতটুকু এক ফোঁটা কোনো ভূমিকা এর আছে বলে আমি মনে করি না, বরং উল্টো ভূমিকা পালন করে যাচ্ছে। সেটা হচ্ছে পদলেহনকারীর ভূমিকা। পা ছুঁয়ে জল খাচ্ছে আর পদটাকে খুব আগলে রাখার মতন সর্ববিধ যোগ্যতা অর্জন করেছে, শিক্ষামন্ত্রী হওয়ার যোগ্যতা অর্জন করেনি। একজন ব্যক্তিকে বললাম বটে, কিন্তু আজকে শাসক দলে, রাজ্যের শাসক দলে যারাই আছেন তাদের ভূমিকা ন্যাক্কারজনক শিক্ষাক্ষেত্রে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে।